ভাইস চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম। নজরুল ইসলামকে সংহতি প্রকাশ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শান্তিপ্রিয় কর্মসূচিতে শিক্ষকদের ওপর নির্যাতনের দাবিতে শিক্ষা জাতীয়করণের ও শিক্ষা জাতীয়করণের দাবিতে আজকের এই মানববন্ধনে সম্মানিত উপস্থিতি সবাইকে জানাই সালাম, অভিনন্দন, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা বই পুস্তকে পড়ি, আমরাও জানি যে শিক্ষায় জাতির মেরুদণ্ড, কিন্তু যারা শিক্ষা দেবে সেই শিক্ষকদের ওপর পুলিশি নির্যাতন, আমার শিক্ষকদের ওপর পুলিশের টর্চারিং, এটা আমরা কি মেনে নিতে পারি? আমরা এর মেনে নিতে পারি না। আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে অনেক আন্দোলন করেছি, আমরা অনেক সংগ্রাম করেছি, আমরা রাজপথে মার খেয়েছি, আমরা অনেক গুম হয়েছি, কিন্তু নতুন ভাবে ছাত্র চেতনার মাধ্যমে আমরা নতুন ভাবে দেশটাকে স্বাধীন করার পরেও কেন আমার ভাইয়েরা, আমার শিক্ষকেরা পুলিশের হাতে মার খাবে, এটা আমরা মেনে নিতে পারি না, পারি না, পারি না ভাইয়েরা আমার। আমি শুধু বলতে চাই, শিক্ষকের তিন দফা আজ গণদাবিতে পরিণত হয়েছে, ঠিক না ভাই ভাইয়ের আমার? যদি শিক্ষকরাকে বাড়ি ফেরাতে চান, শিক্ষকরাকে মাঠ থেকে যদি ফেরাতে চান, এই শিক্ষকের দাবি, এই শিক্ষকদের তিন দফা দাবি মেনে নিয়ে শিক্ষকদের বাড়ি ফেরার পথে সহযোগিতা করবেন। এই সরকারকে আমি এটুকু জানাতে চাই। আমি আমার।